আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা ভালো আছো। আজকে হচ্ছে তোমরা যারা এসএসসিতে আছো বা যারা নতুন ব্যাচ তাদের জন্য কিন্তু বিন্যাস চ্যাপ্টারটা আছে। গত লাস্ট 2-3 বছর বিন্যাস চ্যাপ্টারটা থেকে কোনো কোশ্চেন আসে নাই, কারণ এটা শর্ট সিলেবাসে অন্তর্ভুক্ত ছিল না। তো এখন থেকে বিন্যাস চ্যাপ্টারটা এসএসসি যারা 26 ব্যাচ আছো তাদের জন্য কিন্তু বিন্যাস চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট। আচ্ছা, এখানে আমাদের একদম বেসিক একটা কথা বলবো আর কি, একদম শুরুর ক্লাসটা আমি নিচ্ছি আর কি, শুরুর দিকে। এটা হচ্ছে গণনার গুণন বিধি আর হচ্ছে গণনার যোজন বিধি, এই দুইটা জিনিস হচ্ছে আমাদের জানা লাগবে। যদিও যখন আমরা ম্যাথ সামনে প্রসিড করবো দেখবা হচ্ছে এই জিনিসটা খুব একটা ইম্পর্টেন্স থাকবে না, বা তখন আর তোমার জানার প্রয়োজনও হবে না আর কি, ঠিক আছে। কিন্তু চ্যাপ্টারের শুরুতে এই জিনিসটা জানা থাকা দরকার আর কি। আচ্ছা, এখানে আমি একটা ফ্লো চার্টের মতো লিখে রাখছি যে রাজশাহী থেকে হচ্ছে গিয়ে কক্সবাজার, ঠিক আছে। আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে গিয়ে কক্সবাজার যাওয়া, ঠিক আছে। তো এখানে একটা লোক কি করছে, রাজশাহী থেকে কক্সবাজার গেছে। আচ্ছা, রাজশাহী থেকে প্রথমে সে কি গেছে, ঢাকা। রাজশাহী থেকে ঢাকা যাওয়ার জন্য উনি হচ্ছে হয়তো বা দুইটা উপায় অবলম্বন করছে। ঢাকা থেকে আবার কোথায় গেছে, চিটাগাং গেছে। এটার জন্য হচ্ছে দুইটা উপায় অবলম্বন করছে। চিটাগাং থেকে কক্সবাজার গেছে, এটার জন্য সে হচ্ছে দুইটা উপায় অবলম্বন করছে। দুটো উপায় বলতে বোঝাচ্ছি আর কি, হয়তো বা গাড়িতে গেছে অথবা প্লেনে গেছে, এরকম কিছু একটা হবে। রাজশাহী থেকে এটা আরেকটা পাথ, এটা আরেকটা পাথ, এভাবে সে যাইতে পারে, অথবা রাজশাহী থেকে খুলনা সে দুটো উপায় যেতে পারে, খুলনা থেকে কক্সবাজার সে দুটো উপায় যাইতে পারে আর কি, ঠিক আছে। এরকম একটা ফ্লো চার্ট দেওয়া আছে। তাহলে একটু খেয়াল করো যে প্রথম যে ফ্লো চার্টটা দেওয়া আছে, রাজশাহী থেকে কোথায় গেছে, ঢাকা, ঢাকা থেকে গেছে কোথায়, চিটাগাং, চিটাগাং থেকে কোথায় গেছে, কক্স। এটা একটা ওয়ে। এটা কি তার সম্পূর্ণ কাজ? এই যে রাজশাহী থেকে কক্স গেছে, এটা তার হচ্ছে একটা সম্পূর্ণ কাজ কিনা? তার একটা সম্পূর্ণ কাজ, এক্স্যাক্টলি এটা একটা সম্পূর্ণ কাজ। কিন্তু যে রাজশাহী থেকে ঢাকা গেছে, এটা কি এটা একটা আংশিক কাজ না? তার তো ঢাকা যাওয়ার উদ্দেশ্য না, তার উদ্দেশ্য হচ্ছে কক্সবাজার যাওয়ার। তাহলে এই যে রাজশাহী থেকে ঢাকা গেছে, এটা একটা আংশিক কাজ। ঢাকা থেকে চিটাগাং গেছে, এটা একটা আংশিক কাজ। চিটাগাং থেকে কক্সবাজার গেছে, এটা একটা হচ্ছে আংশিক কাজ। তাহলে এরকম আংশিক কাজের ক্ষেত্রে আমরা গণনা গুণন বিধিটা হচ্ছে আমরা কাজে লাগাই। অর্থাৎ এখানে যেটা হয়ে যাবে 2 × 2 × 2, তাহলে হচ্ছে 8। তাহলে সবগুলো আংশিক কাজের যোগফল হবে। আচ্ছা, এদিকে আবার কিছু আংশিক কাজ আছে। রাজশাহী থেকে কোথায় গেছে, খুলনা গেছে, খুলনা থেকে কক্স গেছে। তাহলে এই যে রাজশাহী থেকে খুলনা, এটা একটা আংশিক কাজ 2, আবার খুলনা থেকে কক্সবাজার এটা একটা আংশিক কাজ 2 করলে 4, ঠিক আছে। আচ্ছা, তাহলে আংশিক কাজের ক্ষেত্রে হচ্ছে আমরা গণনা গুণন বিধিতে ইউজ করতেছি। তাহলে যোজন বিধিটা কখন ইউজ করব? এই যে রাজশাহী থেকে কক্সবাজার, এটা একটা সম্পূর্ণ কাজ, রাজশাহী থেকে আবার একটা কক্সবাজার যাচ্ছে, এটা একটা সম্পূর্ণ কাজ। তাহলে এই দুইটা আংশিক কাজ, মানে সম্পূর্ণ কাজই ঠিক আছে, কিন্তু এই দুইটা যোগফল আমাদের করে দিতে হবে আর কি, ঠিক আছে। তাহলে 8 4 12, এটা হচ্ছে গণনার যোজন বিধিটা আর কি, মোট উপায়, যে কত উপায় যাইতে পারি আর কি রাজশাহী থেকে কক্সবাজার। তাহলে মোট উপায়টা চলে আসবে হচ্ছে গিয়ে 8 4 12, তখন হচ্ছে গিয়ে যোজন বিধিটা হচ্ছে আমাদের ইউজ করতে হবে। কিন্তু এরকম আংশিক কাজের ক্ষেত্রে রাজশাহী থেকে ঢাকা, এটা একটা আংশিক কাজ, ঢাকা থেকে চিটাগাং এটা একটা আংশিক কাজ, এসব আংশিক কাজের ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা গুণ গণনা যোজন বিধি যেটা আছে, গুণন বিধি যেটা আছে সেটা ইউজ করবো আর কি, 2 × 2 × 2। তাহলে প্রত্যেকটা আংশিক কাজ যোগ করলে আমি একটা সম্পূর্ণ কাজ পাচ্ছি, এখানে একটা সম্পূর্ণ কাজ পাচ্ছি। আর যোজন বিধিতে দুইটা সম্পূর্ণ কাজের কি করতে হবে, যোগ করতে হবে। এটা একটা অপশন 1 ছিল, এটা একটা অপশন 2 ছিল, অপশন 1 আর 2 এ হচ্ছে আমি যোগ করে দিছি আর কি, ঠিক আছে। একটু লিখে দিই, এটা হচ্ছে অপশন 1 প্লাস অপশন 2 যোগ করে দিব। আর গুণন বিধিতে হচ্ছে গুণন বিধিতে হচ্ছে আমরা আংশিক কাজটা হচ্ছে যোগ করব, আংশিক কাজ হচ্ছে গুণ করব। এই ছিল হচ্ছে বিন্যাসের একদম বেসিক যে নিয়মটা আর কি, গণনা গুণন বিধি আর যোজন বিধির ফর্মুলা, ফর্মুলা না মানে গণনার গুণন বিধি বা বিন্যাসের যে গুণের কখন হবে, যোজন কখন হবো বা যোগ কখন করবো সেই জিনিসটা বা সেই নিয়মটা অ্যাকচুয়ালি হচ্ছে আমরা বলে দেওয়ার চেষ্টা করলাম আর কি। যদিও এটা যখন আমরা সামনে আরো বড় বড় ম্যাথ করব তখন এই জিনিসটা খুব একটা কাজে লাগবে না, তখন দেখবে এমনিতেই তুমি এই কনসেপ্ট ছাড়াই তুমি ইজিলি ম্যাথ সলভ করে ফেলতে পারতেছো আর কি।